আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে। আর আজকে চিকেন সিঙ্গারার পুরো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখানে আমার সিঙ্গারার জন্য লাগছে চিকেন, পেঁয়াজ, মরিচ আর সবজি। সবজির মধ্যে এখানে আমি আলু, গাজর আর মটরশুঁটি নিয়েছি। এখন আমি সিঙ্গারার পুরটা রেডি করে নিচ্ছি। তা প্রথমে একটা কড়াই বসিয়ে ওখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে আমি এক টেবিল চামচ করে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো জিরার গুঁড়া আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে একটু কষিয়ে নেব। তারপর এখানে আমি আরও দিয়ে দিচ্ছি এক চামচের মতো লাল মরিচের গুঁড়া আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপর সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন আমি এখানে ছোটো ছোটো কেটে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মুরগির বুকের মাংস ব্যবহার করেছি। তো মাংসটা দিয়ে আবার খুব ভালো করে কষিয়ে নেব। চিকেন সিঙ্গারার পুরো রেসিপি পেতে হলে কিন্তু পুরো ভিডিও দেখতে হবে, মাঝখান থেকে স্কিপ করে গেলে কিন্তু চলবে না, তাহলে আপনি অনেক কিছু মিস করে যাবেন। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো মরিচটা দিয়ে আবার খুব ভালো করে আমি চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আর চিকেনটা যখন আমার সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। যারা আজকে প্রথম আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে, আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে, একটুও মন ছুঁয়ে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজে একটা লাইক ফলো দিয়ে দেবেন। তো আমার চিকেনটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। ও আপনাদেরকে বলা হয়নি, সবজিগুলো কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। তো সবজি দেওয়ার পরে এখন আমি খুব ভালো করে আবার এগুলোকে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আর এই পাঁচফোড়নটা না দিলে কিন্তু সিঙ্গারার যে অরিজিনাল ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যায় না। পাঁচফোড়নটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পাঁচফোড়নটা দিয়ে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর সবজিগুলো যেহেতু আমার আগে থেকে সিদ্ধ করা, সেক্ষেত্রে কিন্তু আমার এখন খুব বেশি একটা সময় লাগবে না। কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি এটাকে উঠিয়ে নেব। আমার সিঙ্গারার পুর কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপর নামিয়ে নেব। যারা সন্ধ্যার নাস্তা একটু চটপটা খেতে চান তাদের জন্য এটা বেস্ট রেসিপি, আপনারাও ট্রাই করে দেখবেন। তো singara পুর তো রেডি। এখন আমি এখানে সিঙ্গারার ডো বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ ময়দা। হাতের কাছে ময়দা না থাকলে আটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন, তবে ময়দা দিলে বেস্ট হয়। তারপর দিয়ে দিলাম এখানে আমি পরিমাণ মতো লবণ আর কিছু পরিমাণ কালি জিরা। তো আমি শুকনো উপকরণগুলো আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারপরে এখন আমি এখানে দিয়ে দেব তেল। আর তেলের পরিমাণটা কিছুটা বেশি দিতে হবে। সিঙ্গারার ডোতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়, তা না হলে সিঙ্গারাটা মুড়মুড়ে হয় না। তো তেলটা দিয়ে আমি আবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে আরেকটু তেল ব্যবহার করব। তো তেলটা দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই যে তেল দেওয়ার কারণে কিন্তু দেখেন ময়দাগুলো আমার জমাট ধরে আসতেছে। আর এই ডোটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। তো এইভাবে খুব ভালো করে চেপে চেপে আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি। এই যে দেখেন, যখন এরকম জমাট ধরে যাবে তখন বুঝতে হবে যে আপনার ময়দা রেডি। এখন আপনি এখানে একটু একটু করে পানি মিশিয়ে নিতে পারেন। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি, একসাথে বেশি পানি দেওয়া যাবে না।
সিঙ্গারার ডোটা কিন্তু বেশি নরম হয় না, কিছুটা শক্ত হয়। তো সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু আন্দাজ করে দিতে হবে। এজন্যই প্রথম থেকে অল্প অল্প পরিমাণ পানি দিতে হবে। আর আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুক্ষণ পর পর পানি দিচ্ছি। যখন আপনার মনে হবে যে পানির প্রয়োজন তখন পানি দিবেন, এজন্য আগে থেকে বেশি পানি দেওয়া যাবে না।
আমি কিন্তু আবারও অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। তারপর এই পর্যায়ে এসে আমার আর পানির প্রয়োজন হবে না। এখন আমি আস্তে আস্তে ডোটাকে মেখে নিচ্ছি। এই যে দেখেন আমার ডোটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এটা খুব বেশি একটা নরম হয়নি, কিছুটা শক্ত হয়েছে। তো একটু ভালো করে এটাকে মথে নিতে হবে, খুব ভালো করে মথে নিতে হবে। তো আমার ডোটা কিন্তু মাখানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো।
এখন কিন্তু প্রতিদিনই বৃষ্টি হয়, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু সন্ধ্যার নাস্তায় পুরি singara এগুলো কিন্তু বেশ জমে। তা প্রতিদিন দোকান থেকে না কিনে মাঝে মধ্যে ঘরে কিন্তু এভাবে বানিয়ে পরিবারের লোকজনকে তাক লাগিয়ে দিতে পারেন। আর এই singara বানিয়ে কিন্তু আপনি ফ্রোজেন করে রেখে দিতে পারেন মাসখানেকের মতো। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা পেপার দিয়ে র্যাপিং করে রেখে দিচ্ছি আধা ঘন্টার মতো। তো ফিরে এলাম আমি আধা ঘন্টা পরে। এর মধ্যে কিন্তু আমার ডোটা একদম সেট হয়ে গিয়েছে। তো আমি এটাকে আবার একটু মথে নিচ্ছি। তারপর এটাকে আমি আমার সুবিধা অনুযায়ী লেচি কেটে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো লেচি কেটে নেবেন। কেউ বড় করে বানাতে চাইলে বড় বড় করে নেবেন, আর কেউ যদি ছোট সাইজে করে নিতে চান তাহলে লেচিগুলো ছোট ছোট করে কেটে নেবেন। আমি একটু সিঙ্গারাগুলোকে বড় সাইজে বানিয়েছি, এই জন্য আমার লেচিগুলো একটু বড় করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে বানিয়ে নেবেন। এখন আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি, যে পুর, ডো আর সাদা পানি। এখন শুরু করে দিচ্ছি আমার singara বানানোর ফাইনাল স্টেপ। তো একটা লেচি নিয়ে নিলাম আর এটাকে একটু লম্বা শেপে রুটি বেলে নিচ্ছি। এইভাবে করে ঠিক লম্বা লম্বি করে রুটিটা বেলে নিতে হবে।
আর এই singara বানানোটা কিন্তু খুব ইজি, একটু সময় নিয়ে বানাতে হয়। তো আমি মাঝখান বরাবর কেটে নিচ্ছি, দুই টুকরো করে নিলাম। এখন আমি এখানে দুই মাথায় পানি মিশিয়ে নিচ্ছি, আর পানিটা দিলে singara খুব সুন্দর করে সেট হয়ে যাবে আর খুলে যাবে না। তারপরে এইভাবে করে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। আর singara বানানোর ভাঁজটা কিন্তু খুব ইজি, মাত্র তিনটা ভাজেই কিন্তু singara রেডি হয়ে যায়। আমি এখানে প্রথমে দুটো ভাঁজ দিয়েছি, এখন মাঝখান বরাবর আমি পুরটা ঢুকিয়ে নিচ্ছি। আর পুরটা একটু চেপে নিচের দিকে নামিয়ে দিতে হবে। আর একটু পুর দিচ্ছি, তারপর মুখের মধ্যে আবার একটু পানি লাগিয়ে নিতে হবে। এই যে আমার singara রেডি। কত ইজি, তাই না? আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। আসলে শেপে তো কিছু যায় আসে না, টেস্টটাই কিন্তু আসল। তো এইভাবে করে আমি একটা একটা করে মোটামুটি সবগুলো singara বানিয়ে নিলাম। এই যে আমি আরও একটা singara বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে দুই মাথায় পানি লাগিয়ে নিতে হবে খুব ভালো করে। আর এই যে প্রথমে ভাঁজটা এইভাবে দিতে হবে, তারপর অপর প্রান্ত থেকে ওই ভাঁজটাকে আবার এনে এখানে সেট করে দিতে হবে। দেখেন কত সহজ। তারপর মাঝখানটা একটু ফাঁক করে নিয়ে মাঝখান বরাবর পুরটা ঢুকিয়ে নিতে হবে, আর মুখের মধ্যেও পানি লাগিয়ে নিতে হবে। তারপর দুই মাথা একসাথ করে একটু চেপে চেপে আটকিয়ে দিতে হবে। ব্যাস, রেডি singara. এই যে দেখেন কত সহজে বানিয়ে নিলাম। আমার সবগুলো singara বানানো কমপ্লিট। আর আমি আর তিন কাপ ময়দায় কিন্তু আমি এখানে প্রায় আঠাশটার মতো singara বানিয়েছি। তো এখান থেকে আমি আজকে অর্ধেক singara ভাজি করব আর অর্ধেকটা আমি ফ্রোজেন করে রেখে দেব। তা আপনারাও চাইলে আমার মতো এইভাবে singara বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। হঠাৎ করে বাসায় গেস্ট চলে আসলে আপনার নিজের বানানো singara ভেজে কিন্তু আপনি গেস্টকে চমকে দিতে পারেন, অথবা সকালে বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা অনায়াসে দেওয়া যেতে পারে। তো চলুন এখন আমি আপনাদেরকে সিঙ্গারাগুলোকে ভেজে দেখাচ্ছি। আর singara অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। ডুবো তেলে না ভাজলে কিন্তু singara কোনো অংশ কাঁচা থেকে যেতে পারে। চুলার জালও কিন্তু মাঝারি আঁচে রাখতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু singara পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। কিছুটা সময় নিয়ে ভাজতে হবে। আর একটু সময় নিয়ে যে কাজটা করা হয় সেটা কিন্তু অনেক বেশি মজার হয়। বলে না সবুরে মেওয়া ফলে। তো আমার singara কিন্তু প্রায় ভাজা শেষ। দেখেন সিঙ্গারাগুলো দেখতে কতখানি সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে, শুধু দেখতেই লোভনীয় হয় নাই। সিঙ্গারাগুলোকে এখন আমি তেল ঝরিয়ে নিচ্ছি ভালো করে।
এই যে রেডি হয়ে গেল আমার গরম গরম singara, আর সাথে অবশ্যই সস। তো এরকম আপনি কিন্তু আপনার পরিবারের মানুষকে চমকে দিতে পারেন সন্ধ্যার নাস্তায় গরম গরম চিকেন singara, আর টমেটো সস তো থাকবেই। তো আমার আজকে চিকেন singara recipe যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক আর শেয়ার দিয়ে দেবেন, তাহলে অন্যরা দেখার সুযোগ পাবে। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটা singara ভেঙে দেখাচ্ছি কতখানি মুচমুচে আর মুড়মুড়ে হয়েছে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।